সার হাগলে আজকে দুনিয়াটার মন গজব হয়ে যাবে।
হ্যাঁ,
তাড়াতাড়ি বক্স ট্যাপ লাগা বেটা, ট্যাপ এমনি লাগায়, সুন্দর করে ট্যাপ লাগা।
উল্টালটা কিছু করতাম না, মুখ খারাপ হয়ে যাবে তাহলে।
ওই যে ট্যাপ লাগা, জলদি কর।
এটা না না ও কো ও মা ও কো কার লাগে এত কষ্ট।
এটা সুইচ বানান দিনি, এটা ডিবি দিয়ে। হ্যাঁ
হুম
এসে আমি তো এখান থেকে আসে না,
জি বস বলেন।
ওই যে কোন আমাদের একটা হিটেলা দিছ তুই,
দিছি
বড় ভাই হিটেল একটা দিয়ে দিবি,
আপনার আপনার আলের আইসি নিতে
আর হালে তো নাই।
স্যার।
তাহলে তো এটা কি ফ্রন্টের লাইন নেই
হ্যাঁ
তো, ফোরম্যান ইঞ্জিনিয়ার দিয়েছে।
ওখান দেন দিয়ে কইছেন দিয়ে দেই আমরা স্যাং তো স্যাং না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আজকে আমরা ছাদে পাইপ ফেলাইতেছি। কীভাবে কীভাবে ছাদে পাইপ ফেলায় আপনাদেরকে সব দেখাবো আজকে কীভাবে কীভাবে ফেলায়। আসলে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। কী অবস্থা ফুরকান ভাই,
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভালো নেই? দেখে দেখলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা। আসলে দেখেন, দেখে এটা এটা হচ্ছে পুরা রুমের সেন্টারের যে পয়েন্টটা, এটা এখানে আমরা ফ্যান ব্যবহার করবো। এখান থেকে চারটা পয়েন্ট গেছে চারদিকে, একটা দুইটা, যে দেখেন এখানে একটা, এখানে একটা। মানে বাংলাদেশে তো মনে করেন যে ফ্লাই বোর্ড থাকে, এখানে তো ফ্লাই না, আমরা সরি বাংলাদেশে তো এদেশে তো মনে করেন ফ্লাই বোর্ড। এই যে দেখেন এগুলো ফ্লাই ফ্লাই হোল করে সহজে করা যায়।
ভাইয়া স্টিল ধরা যায় না
হ্যাঁ স্টিল ধরা যায় না, এত গরম করতে তো হবে, কিছু করার নাই।
না ভাইয়া।
এই দেখেন আমরা এখান থেকে আবার এই যে পয়েন্টটা এখান থেকে এটা দেখছি ডেকোরের জন্য, ডেকোর চারিদিক দিয়ে যখন ডেকোর করবো তখন এই পয়েন্টটা কাজে লাগাইবো। এটা ষাট সেন্টির ভিতরে আছে, তো ডেকোর ডেকোর বেশিরভাগ ক্ষেত্রে ষাট সেন্টি করে, ষাট সেন্টি করে। সুইচ বোর্ডটা এই যে দেখেন, এই যে যে পাইপটা গেছে ওই যে ওইখানে দেখেন অনেকগুলো পাইপ আছে, ওটা হচ্ছে ডিবি। এই যে দেখেন অনেকগুলো পাইপ, ওটা হচ্ছে ডিবি। ওই এ প্রত্যেকটা রুমের থেকে সেপারেট সেপারেট ডিবি ডিবির জন্য, এটা হচ্ছে লাইটের, সম্পূর্ণ পাইপ লাইটের। আর সকেট এসি এগুলো আমরা নিচ থেকে টানবো। যেটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে টয়লেটের সামনের সাইডটা, এটা হচ্ছে টয়লেটটা ভিতরের সেন্টারটা, সেন্টারের যে লাইটটা এটা। এই যে ওইটা যেটা দিয়েছি পাইপ, ওইটা হচ্ছে কি এক্সস্ট ফ্যানের টয়লেটের। দেখেন এই যে জানালা, এই যে জানালা, জানালার সেন্টারে আছে পাইপটা। কোনো কোনো জায়গায় আছে জানালা জানালার মধ্যে দেয় না, গোল করে এক্সট্রা এক্সস্ট ফ্যানের লেগে গ্যাপ তৈরি করে গ্যাপের মধ্যে দেওয়া লাগে। আর গ্যাপের মধ্যে যখন আপনারা পাইপ দিবেন সবসময় জানালার মধ্যে দিলে তো সেন্টারে দিবেন, আর যখন এক্সট্রা করে ফ্যানের জন্য তৈরি করে এক্সস্ট ফ্যানের লাগে সবসময় ডাইন সাইডে পাইপটা ফেলাবেন। বেশিরভাগ ফ্যানের ডাইন সাইডে আসে তারটা আসে, তাহলে তাহলে কি তারটা ঘুরানো পড়ে না বেশি।
এই যে দেখেন, এটা হচ্ছে ডিবি। আমাকে ভাই মাহমুদ সজীবের ডিবি মিলাইতেছে। ডিবি নিয়ে মিলান সজীব ভাই, ডিবি নিয়ে মিলাইতেছেন?
হ্যাঁ না, টেলিভিশন মিলিতেছি না।
টেলিভিশন নেই এমন মানে তো আপনি কি জানি
হ্যাঁ বাইরে।
আদিল স্টিল স্টিলের মধ্যে ভুলভাল কথা কন যে সাইলন।
হ্যাঁ
এটা হচ্ছে কুমিল্লার কুখ্যাত বিখ্যাত কি জানি ফোরম্যান।
সন্ত্রাসী কোন নাম না?
এই দেখেন আসলে ডিবি সিস্টেমটা এখানে সম্পূর্ণ এই যতগুলো পাইপ দেখতেছেন সবগুলো লাইটের, প্রত্যেকটা রুমের সেপারেট সেপারেট। এখানে টোটাল কয়টা রুম আছে? একটা, দুইটা, তিনটা, চারটা,
আটটা, অল্প কম আটটা রুম।
আটটা রুম হলে আটটা পাইপ যাবো। আর উপরে আমরা আরও ছাদের উপরে দুইটা দাঁড়া করে দেবো। এরকম সেম প্রত্যেকটা বিল্ডিংয়ের সেম। এই দেখেন সবগুলো মানে প্রত্যেক রুমের রুমে যাইতেছে সেপারেট।
আচ্ছা, এগুলো সেপারেট নাই, সবই এক ফাইভ দিয়ে দিলে কি করবো ফোরম্যান?
এটা বাংলা বাংলাদেশের কামারি। এ এক সাইডে এক সাইডে গেলে তো ইঞ্জিনিয়ার পাসিং দিত না, বুঝুন না? প্রত্যেক রুমে সেপারেট সার্কিট লাগবে, এগুলো বুঝতে হইব।
সার্কিটটা কি জিনিস ফোরম্যান?
তারপরে দিয়ে দেখেন ওই আমাকে আরেক সুদাক হাতের বাইরে বলে, হাতের বাইরে বলে কুমিল্লা করছে বলে হাতে হাঁটম দেয় ওমানের মধ্যে নাখালটার মধ্যে।
ভাই আমার ধরে
টোকাই টোকাই কমাইলে করছে টোকাই।
ডাইরেক্ট জন ইউটিউবের ইয়ে গেলা এই ব্যবস্থা কইরা মুনা। হ্যাঁ আলগা না ইয়ে মাংস নাই
এসি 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 এসির পাইপ একটা লাগাইতে কি জানি সাইড কেবল লাগে। আরে হ্যাঁ, সাইড কেবল লাগে এসির পাইপ একটা লাগাইতে।
দেন ঠেলা দেন এসে দেখি
ভিউয়ার্স, আমাদের সাথে পাইপ বানানো শেষ। দেখেন এই যে এখন ফোন দিচ্ছি, ফোন দিয়েছি। আগে একসময় রমেল দিত, এখন রমেল চলে না, ফোন দিতে হয়, ঠিক আছে। আর এই যে দুটো হচ্ছে এসির পাইপ। এসির পাইপ আবার একটা দুইটা সিস্টেম আছে। একটা হচ্ছে দেখেন এই যে এই পাইপটা যেটা, এটা হচ্ছে এই রুমের, এই পাইপটা যেটা, এটা হচ্ছে ওই রুমের।
এতদিন সাথে
এখানে এসিটা সেন্টারও হবে, ঠিক আছে।
উল্টো করে সাথে গেলা উল্টা দিলাম অনেক।
এসিটা যখন সেন্টার হবে আপনারা পাইপ সেন্টার দিতে পারবেন না, সেন্টার থেকে একটু এইদিকে দিতে হবে পাইপগুলো, যাতে এসিটা সেন্টারে বসে। এই দেখেন কতজনে কাজ করতেছে সাথে।
হুম কাটাটা দিয়ে দেন। বিড়ি টিড়ি খাইয়েন না, খাইলে শরীর স্বাস্থ্য খারাপ হবো।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।